সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা নতুন ভাবে লাউ চাষ দেখাবো। দেখছেন রাস্তার পাশ দিয়েই এই একটা মাচা করে দিয়ে লাউ চাষ করেছে। এতে কিন্তু ফুল এসে গেছে এবং লাউ ধরেছে। এ দেখছেন ডুগা, এই যে এই যে ফুল আসছে, এখানে কিন্তু লাউ ধরবে। এই যে লাউ ধরে গেছে অলরেডি, এই যে এই যে এই যে এই যে লাউ ধরে গেছে, হ্যাঁ লাউ ধরেছে। এভাবে আমরা পুরোটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করি কত সুন্দরভাবে চাষের একটা যোগ্য করে তুলেছে এখানে। এই যে দেখাতে পারছি এটা, এই যে এই যে দেখছেন লাউ, কি সুন্দর লাউ ধরেছে। এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য লাউ এখানে আপনারা ধরবে। এই যে ভিতরে একটা লাউ দেখা যাচ্ছে, অনেক বড় লাউ, আপনাদের দেখা একটু ধরে। এই যে এই দেখছেন লাউটা, এটা কিন্তু বাজার করার মধ্যে প্রায় হয়ে যাবে। তো দর্শক, এইভাবে যদি আপনারা রাস্তার পাশে জায়গা না ফেলে রেখে যদি লাউ চাষ করেন বা যে কোনো ধরনের সবজি চাষ করেন মাচা করে দিয়ে, তাহলে অবশ্যই অধিক পরিমাণে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। আর এই যে আগা ডোগা কিন্তু খেতে পারবেন ভাজি করে, রান্না করে। তো দর্শক, এই পর্যন্তই, ধন্যবাদ।